নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা পজিটিভ ভাইবসে একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ছোট্ট করে একটা কথা তোমাদের জানিয়ে রাখি। আমার কাছে অনেক রিকোয়েস্ট আসে যে ম্যানিফেস্টেশন নিয়ে ভিডিও দেওয়ার জন্য। ম্যানিফেস্টেশন নিয়ে ভিডিও দেওয়ার আগে সবচেয়ে আগে একটা কথা বলবো, Manifestation Technique তখনই কাজ হবে যখন তুমি মন বসাতে পারবে জিনিসটার মধ্যে। সতেরো সেকেন্ডের যে Manifestation Technique আছে তার থেকে সহজ ম্যানিফেস্টেশন, সহজ এবং শক্ত। মাত্র সতেরো সেকেন্ড তোমাকে এক নাগাড়ে সেটা চিন্তা করে যেতে হবে। সেটা করলে সেটা কিন্তু সফল হয়। কিন্তু সেই মুহূর্তে অন্য কোনো কিচ্ছু মাথায় আসবে না, পুরো নেগেটিভ, পুরো মানে নীল, অন্য কিছু, শুধু সতেরো সেকেন্ডে। এছাড়া বেলিফ টেকনিক আছে, থ্রি থার্টি থ্রি আছে, ten in ten into ten x three যেটা বলে ওইটা আছে, ওয়াটার টেকনিক আছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যখনই কোনো টেকনিক করবে, টেকনিকগুলো মন বসাতে হবে। আগে মেডিটেশান করে বা মনকে বসাতে শেখো। মনকে বসাতে হলে এই যে আমি এখন এ করছি, ভিডিওটা দিচ্ছি, মন বসাতে হলে যে ঈশ্বর সাধনায় মন বসাতে হবে বা কিছু করতে হবে এমনটা নয়। এই ধরো আমি ধরো ফোনটা আমার মুখের কাছে একদম ধরে আমি ভিডিওটা করছি, আমার পেছনে কিচেনটা দেখা যাচ্ছে, আমি কিন্তু এখানেই বসে কিন্তু নিজের মধ্যে ডুবে যেতে পারি। কিভাবে দেখো, এই যে আমার একটা কপালের টিপ আছে, হ্যাঁ, আমি কিন্তু এরকম একটা সামনে আয়না ধরেও জাস্ট এইটার দিকে তাকিয়ে থাকবো। যখনই আমি এক দৃষ্টি ওইটাকে দেখতে চাইবো, এটাকে বলে ত্রাটক মেডিটেশন। এটা তুমি দেয়ালে একটা ফুটকি দিয়ে পেন দিয়ে করে সেটাতেও করতে পারো, পেন্সিল দিয়ে। আমি এইভাবেও করতে পারি। আমার যে ঠাকুরের চোখের দিকে তাকিয়েই করতে হবে এরকম বা কোনো মেডিটেশান সাউন্ড শুনে করতে হবে এমনটা না, অনেকভাবে করা যায় মন বসানো। শুদ্ধ যখন একভাবে তাকিয়ে থাকবো তখন আমার শ্বাসের দিকে ধ্যানটা দিতে হবে। শ্বাসটা আসছে যাচ্ছে, আমি যেটা নিচ্ছি। আর একটা জিনিস বলে দিই, নেওয়াটা তো আমার স্বাভাবিক, আমাকে নিতেই হবে, আমার ওটা প্রকৃতিগতভাবে। ছাড়াটা যখন ছাড়বো, সেটা ছাড়ার সময় সেটাও আমার প্রকৃতিভাবেই বেরিয়ে যায়, নন ন্যাচারালি, নর্মালি। কিন্তু সেই ছাড়াটার সময় আমি ধ্যান দেব, নেব যতটুকু, ছাড়বো তার থেকে দীর্ঘ সময় ধরে আস্তে আস্তে করে। আমি ধরো এরম ধরো তাকিয়ে আছি, আমি নিঃশ্বাসটা নিচ্ছি, নাক দিয়ে নিঃশ্বাস নেবে, মুখ দিয়ে ছাড়বে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মনটা শান্ত হয়ে যায়। আর চন্দ্রভেদী প্রাণায়াম, বারবার বলি, চন্দ্রভেদী প্রাণায়ামটা করবে, এটাতেও মন শান্ত হয়, সমস্ত নেগেটিভিটি সম চুপ করো, ওরম করতে নেই, আমি আছি তো সামনে। নেগেটিভিটি কিন্তু চলে যায়, তোমার মন চঞ্চল চঞ্চলতা কেটে গিয়ে শান্ত হয়। কাজে কাজে বলবো, শুধু ত্রাটক মেডিটেশানে খুব তাড়াতাড়ি মন বসে পারবে। সামান্য কোনটা একটা জিনিসের দিকে তাকিয়ে নিঃশ্বাসটা নিজের মুখের দিকেরই কোনো একটা কিছু জিনিসে, এখানে যারা ছেলেরা তো টিপ ফিপ পরে না, যে কোনো একটা নিজের এইখানটা এ করেও করতে পারো, ধ্যানটা দিয়ে এইভাবেও কিন্তু করতে পারো। করে মনটা বসাতে শ্বাসটা নেবে নাক দিয়ে, মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়বে, করে মনটাকে শান্ত করো। এমনভাবে মনটাকে বসাতে শেখো যাতে নিজের মনটা হাজার জিনিসের মধ্যে, তুমি বাসে ট্রামে যাচ্ছ তার মধ্যেও নিজের মধ্যে নিজে ঢুকে পড়তে পারো, ঠাকুরে মন দিতে হবে না, নিজের মধ্যে নিজে ঢুকে পড়তে পারো। এই জিনিসটা আয়ত্ত করতে পারলে কিন্তু Manifestation Technique যে কোনো তোমার সহজেই কাজ হবে। আর মনটা পজিটিভ এবং শান্ত হয়ে গেলে তুমি ওইটা মনে আসবে না যে আমার পক্ষে এই মেড এই এই টেকনিকটা করছি, এইটা আমার কাছে এই জিনিসগুলো নেই, আমার এই জিনিসটা কী করে ম্যানিফেস্ট হবে। আমি করব আর বিশ্বাসটা রাখবো যে আমার হয়ে যাবে। এই বিশ্বাসটাই রাখতে পারে না মানুষ। হয়তো একটা কিছু আকাশ কুসুম চেয়ে বসলো না, কিন্তু যেটা চাইছে সেটাও মনে হচ্ছে যে আমার কি করে আসবে, একদম ওসব মনে হবে না, আসবেই আসবে, এইটা মাথায় রাখবে, করে করো, তাহলে কিন্তু দেখবে তোমাদের সফল হবে। ভালো থেকো সকলে, ইউনিভার্সাল ব্লেসিং সকলের জন্য রইল।